We want justice! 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 We want justice!
সাবাস, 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 সাবাস বাংলা, সাবাস। আজকে গোটা বাংলা দেখিয়ে দিল শিক্ষিত সমাজ, যারা যারা বিতর্ক থেকে দূরে থাকতে চায়, যারা যারা অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু সেই সহ্যের সীমা অতিক্রম করে গেলে, দেয়ালটা পিঠে ঠেকে গিয়ে সেই দেয়াল ফুঁড়ে পিঠ ঢুকে গেলে কি করতে পারে মানুষ, সেইটা আজকে দেখিয়ে দিল। এবং গোটা বাংলার প্রতিটি কণায় এর থেকেও বড়, এর থেকেও মারাত্মক ক্ষোভ আছড়ে পড়েছে। এবং ক্ষোভ কার বিরুদ্ধে? ক্ষোভ এই সরকারের বিরুদ্ধে, ক্ষোভ এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, যিনি একজন মহিলা হয়েও এই রাজ্যের নারীদের সুরক্ষার ব্যবস্থা করতে পারেন না, বরং সেই নারীদের সুরক্ষা যে বা যারা বিঘ্নিত করে তার অনুপ্রেরণায় তাদেরকে বাঁচাবার চেষ্টা করে তার পুলিশ, তার প্রশাসন। আর তাই এই নির্লজ্জ সরকারের গালে ঠাস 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 করে থাপ্পড় মেলে তাদের উপর কোনো আস্থা নেই এই কথা বুঝিয়ে দিয়ে কলকাতা হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয় এবং কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্ত তুলে দিতে হয়। আজকে সেই ক্ষোভ, সেই রাগ আছড়ে পড়ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা দেশ জুড়ে। বাঙালিরা, শিক্ষিত বাঙালিরা এবার বুঝেছে আর নয়, আর নয়, আর এদের সহ্য করা যায় না, আর এদের ক্ষমা করা যায় না। এদের যদি না তাড়াতে পারা যায় তাহলে একদিন যে অভয়াকাণ্ড আরজি করে হয়েছে সেই কাণ্ড আমার আপনার সঙ্গেও হতে পারে। আর তাই আজকে গোটা রাত, গোটা রাস্তা সুধীজন, সত্যিই যারা যারা শুভবুদ্ধি সম্পন্ন তাদের দখলে চলে গেছে। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এই রাজ্যের শাসক দলকে বার্তা দেওয়া হচ্ছে, অনেক বেয়ারাপনা হয়েছে, এবার তোমরা মানে মানে কেটে পড়ো।
যদি এখনো তোমরা না সব কিছু ছেড়ে দিয়ে একটা সুষ্ঠু জায়গা ফেরত আনো, তাহলে এরপরে কপালে অনেক দুঃখ আছে। এই তো গণ আন্দোলনের শুরু, যতক্ষণ পর্যন্ত না তোমাদের বিদায় নিশ্চিত হচ্ছে, বাংলা এর থেকেও বড় আন্দোলন করবে, এর থেকেও বড় বৃহত্তর দাবি নিয়ে রাস্তায় নামবে। একটাই কথা, দফা এক, we want justice, justice for RG Kar. দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে গোটা কলকাতা, গোটা পশ্চিমবঙ্গ, বিভিন্ন জায়গা এই আন্দোলনই কিন্তু ভরে উঠেছে এবং এটা নিয়ে একটা প্রাথমিক বিতর্ক কোথাও তৈরি হওয়ার চেষ্টা করছিল। কেউ ভাবছিল এটা রাজনৈতিক জায়গা থেকে হবে, এখানে গেলে সত্যিই সরকারের বিরুদ্ধে নামা হচ্ছে, we want justice এই দাবি তোলা হচ্ছে, সেখানে সরকারের রোষানলে পড়তে হবে, পুলিশ থাকবে, সেখানে কেউ অন্য গুন্ডা ঢুকিয়ে দিয়ে কিছু করবে না। তো এরকম বহু কনসার্ন ফোন সকাল থেকে পেয়েছি, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে কাতারে কাতারে মানুষ তারা কিন্তু বেরিয়ে এসছে। এবং সবথেকে বড় কথা, এই যে মানুষগুলো এসছে, এরা কিন্তু কোনো রাজনীতির সংস্পর্শে চট করে আসতে চান না। এরা একটা শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড রয়েছে এবং সেই জায়গা থেকে হয়তো ভোটটা নিজের মতো দেন, কিন্তু কোনো জিনিস নিয়ে প্রতিবাদ প্রতিরোধে এদেরকে সেইভাবে রাস্তায় দেখা যায় না। কিন্তু আজকে এরা নেমে এসছে এবং যে যে গ্যাদারিংটা, যেভাবে বিভিন্ন জায়গার ছবি উঠে আসছে, পশ্চিমবঙ্গের বাইরে তো বটেই, বাঙালি আজকে সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে এবং পশ্চিমবঙ্গের থেকে বেশি মানুষ বোধহয় পশ্চিমবঙ্গের বাইরে থাকতে বাধ্য হচ্ছে, কেননা এই অপদার্থ ব্যর্থ সরকারটা নবান্নের গদি আগলে বসে আছে। এখানে যে কত পরিযায়ী শ্রমিক বাইরে আছে সে তো জানেই। এটা তো গেল পরিযায়ী শ্রমিকের হিসাব। যারা হোয়াইট কলার জব করেন তারা আজকে পশ্চিমবঙ্গে শিল্প নেই, কর্মসংস্থান নেই, সরকারি চাকরি শেষ করে দিয়েছে, তাদেরকেও বাইরে থাকতে হয়। ফলে সারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, মুম্বাই হোক, পুনে হোক, ব্যাঙ্গালোর হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু এই আন্দোলন চলছে। তবে সেই আন্দোলনের ব্যাপকতা কিন্তু সবথেকে বেশি পশ্চিমবঙ্গে এবং অবভিয়াসলি কলকাতাতে তো বটেই। তবে কলকাতার থেকেও বড় কথা, বিভিন্ন যে গ্রামীণ জায়গা, বাসন্তী, ক্যানিং, এই সব জায়গা থেকেও যে ফুটেজগুলো আসছে সত্যি চমকে দিচ্ছে। মানুষ এই বার্তাটা দিচ্ছে যে না, আর সহ্য করা যাচ্ছে না, আর এই অন্যায়টাকে মেনে নেওয়া যাচ্ছে না। আজকে যদি এই অন্যায়টা মেনে নিই, আমার মনুষ্যত্ব আছে কি আছে না সেটা তো পরের প্রশ্ন, তার থেকেও বড় কথা কালকে আমার সঙ্গেও একই ঘটনা ঘটতে পারে, আমার বাড়ির মহিলাটির সঙ্গেও একই ঘটনা ঘটতে পারে এবং ঘটলে এই রাজ্য সরকার তার প্রতিকার, তার সুরাহা, তার সুরক্ষা দেওয়ার বদলে যারা করবে তাদেরকেই সুরক্ষা দেবে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে। তাই ভাগ ভাগ মুখ্যমন্ত্রী ভাগ, এই দাবি কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে। এবং এই আন্দোলন যেখান থেকে শুরু হয়েছে, যেভাবে মানুষ পথে নেমেছে স্বতঃস্ফূর্তভাবে, ভয় ডরহীনভাবে, সেই জায়গা থেকে একটাই কথা বলছে যে আগামী দিন কিন্তু এরা আর পালাবার সুযোগটুকুও পাবে না।
এদের গায়ে যদি সামান্যতম এখনো মনুষ্যত্ব বলে কোনো জিনিস থাকে, এরা যদি বাস্তব পরিস্থিতি বুঝতে পারে, এই শাসক দলের ইমিডিয়েটলি রিজাইন করা উচিত, সরকারি জায়গা থেকে সরে যাওয়া উচিত এবং নতুন করে ভোটের আহ্বান করা উচিত। নবান্নর গদি থেকে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। একজন মুখ্যমন্ত্রী কতখানি ব্যর্থ হলে বড় বড় দপ্তর আটকে বসে আছে, প্রত্যেকটা দপ্তরে ঘুঘুর বাসা, দুর্নীতির বাসা হচ্ছে এবং ব্যর্থতা চোখে দেখা যাচ্ছে না। এই এত বড় আরজিকর কাণ্ড হলো, একজন আমাদের ঘরের বোন, ঘরের মেয়ে চলে গেল, কোথায় জাস্টিস হবে? মুখে বড় বড় শুধু বুকনি, শুধু অভিনয় করে যাচ্ছে। আর কলকাতা হাইকোর্ট কেস ডায়েরি দেখে কি বলছে? 5টা দিন একটা রেপ কেসে, একটা মার্ডার কেসে প্রথম 48 ঘন্টাটা হচ্ছে সব থেকে ভাইটাল। সেই জায়গাতে প্রথম 5টা দিনে তদন্তের কোনো অগ্রগতিই হয়নি। একটা scapegoat Sanjay Roy, civic volunteer, তাকে ধরে নিয়ে এসে গল্প ছড়ানো হচ্ছে, আর সেখানে একের পর এক তথ্য আন্দোলনকারীদের কাছ থেকে উঠে আসছে। এবং এটা শুধু একটা বিক্ষিপ্ত ঘটনা নয়, যেদিন থেকে মুখ্যমন্ত্রী চেয়ারে ইনি বসেছেন সেদিন থেকে একটার পর একটা কথা বলেছেন, যেখানে ধর্ষকরা, দুর্বৃত্তরা, দুষ্কৃতীরা শুধুমাত্র বুকে সাহস পেয়েছেন যারে এমন একজন শাসক আছে, সে তো আমাদেরই লোক, আমাদেরকেই প্রোটেক্ট করবে। সেই পার্কস্ট্রিট কাণ্ড থেকে শুরু হয়েছে, ছোট্ট ঘটনা, তুচ্ছ ঘটনা, সাজানো ঘটনা, খদ্দেরের সঙ্গে দরাদরি নিয়ে ঝামেলা, হাঁসখালিতে এসে প্রেগনেন্ট ছিল একজন নাবালিকা ধর্ষিতা হয়ে মারা যাচ্ছে, তার লাশটাকে জ্বালিয়ে দিচ্ছে, তৃণমূল নেতার ছেলে করছে। এই রকম একজন পাষণ্ডকে বাঁচাবার জন্য কি বলছে মুখ্যমন্ত্রী স্টেজে দাঁড়িয়ে? প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, লাভ অ্যাফেয়ারের ব্যাপার। যদি প্রেগনেন্টও থাকে, যদি লাভ অ্যাফেয়ারেরও ব্যাপার হয়, একজন নাবালিকাকে এইভাবে ধর্ষণ করে খুন করেছে, ফাঁসির দাবি করার দরকার। কোথায় কি, কোথায় কি? এরা থাকা মানে বাড়ির নারীরা সুরক্ষিত নয়, বাংলার মায়েরা, বাংলার বোনেরা আজকে সুরক্ষিত নয়। তাই এই লড়াইটা শুধু আরজি করের জাস্টিসের জন্য নয়, এই লড়াই গোটা বাংলাটাকে সুরক্ষিত করা। আর সেটা যে এই অপদার্থ, এই ব্যর্থ শাসকের হাতে হবে না, সেটা আজকে গোটা বাংলা বুঝিয়ে দিল। জোশটা দেখছেন দিদি? এরপরও যদি সামান্যতম কিছু অবশিষ্ট থাকে, সেটাতে ভর করে বিদায় নিন, মানে মানে বাংলাটাকে বাঁচতে দিন, বাংলার মেয়েদের, বাংলার নারীদের বাঁচতে দিন। এইভাবে চলতে পারে না। যে বার্তাটা আজকে বাংলা দিয়ে দিল, যদি সামান্যতম লজ্জা শরম থাকে, ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। যদিও তিনি করবেন না সেটা, গদি আঁকড়ে থাকার জন্য যা যা করার, যা যা বিনিয়ম করার সবগুলো করছে। নাহলে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, যা কিছু হয়েছে, তারপরই তো গদি ছেড়ে চলে যাওয়ার কথা। কিন্তু আজকের রাস্তা, আজকে পশ্চিমবঙ্গের রাস্তা যেভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে নামলো, যেভাবে নারী সমাজ নামলেন, যেভাবে নারী পুরুষ নির্বিশেষে সকলে এলেন, বাবা তার মেয়ের হাত ধরে এসছে, মা তার ছেলের হাত ধরে এসছে, সকলে রাস্তায় নেমেছেন। সেখান থেকে একটাই বার্তা স্পষ্ট, ভাগ ভাগ ভাগ। আর এরপরেও যদি না ভাগে, দেখুন স্বাধীনতা একদিনে আসেনি, একটা আন্দোলন করলাম একটা রাতেই আর এরা চলে যাবে। যদি চলেই যেতে হতো এরকম জাঁকিয়ে বসতো না, এইভাবে দুর্বৃত্তদের প্রশ্রয় দিত না, এই গুন্ডারাজ, এই জঙ্গলরাজ তৈরি করতো না। এই আন্দোলন বৃহত্তর জায়গায় নিয়ে যেতে হবে, তবে এরা যাবে। এদের গায়ের চামড়া এতটাই মোটা, এরা এত সহজে যাবে না। স্বাধীনতাও তো একদিনের যুদ্ধে আসেনি, 190টা বছর আমাদের অপেক্ষা করতে হয়েছে। সুতরাং সেই লড়াই, সেই আন্দোলন জারি করতে হবে। কিন্তু যে বার্তা আজকে রাস্তা দিল, এই রাস্তাই রাস্তা দেখাবে। এবং এরপরেও যদি এরা না যায়, সত্যি সেদিনকার পালাবার সুযোগটুকু এদেরকে জনগণ দেবে না। আর ওই লক্ষ্মীর ভাণ্ডারের 1000-1200-র ভাতা ভিক্ষা দিয়ে আর ভোট জেতা যাবে না। লক্ষ্মীর ভাণ্ডার হয়তো আছে, কিন্তু এই রাজ্যে লক্ষ্মীদের সুরক্ষা নেই। আর সেই সুরক্ষাটা নেই একটা সরকারের বিরুদ্ধে কতখানি কনফিডেন্সের অভাব হলে স্বতঃস্ফূর্তভাবে সেই কুচবিহার থেকে কাকদ্বীপ, সেই দার্জিলিং থেকে দীঘা, প্রত্যেক জায়গায় মানুষ এইভাবে কাতারে কাতারে এই মধ্যরাতে নেমে আসে এবং এই সরকারের বিরুদ্ধে অনাস্থা দেখায়। বন্ধুরা, কি বলবেন? আপনাদের এলাকায় কিভাবে কি হলো? সত্যিই মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ সমর্থন কিভাবে দেখলেন? এবং এরপর সত্যি কি সরকারের ভিতটা টলে গেল? আরও যদি মারাত্মক আন্দোলন হয়, এই আন্দোলন যদি কন্টিনিউ থাকে, এই চাপ যদি সাধারণ মানুষের কন্টিনিউ থাকে, সত্যিই কি এদের নবান্ন থেকে ছুটে পালাতে হবে না? নবান্ন 14 তলা থেকে বেরিয়ে যেতে হবে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।